বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসাইন। ভারতে আবারও আলোচনায় উঠেছে হিন্দু রাষ্ট্র ও রাম মন্দির ইস্যু। সম্প্রতি আরএসএস এর শতবর্ষ উদযাপনে আরএসএস প্রধানের বক্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক। যদিও ভারতের রাজনীতিতে এই বিতর্ক একেবারেই নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ে বিজেপি ও আরএসএস এটিকে সামনে আনার পেছনে বিশেষ উদ্দেশ্য রয়েছে বলে মনে করছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। বিরোধী দলগুলোর দাবি, দেশের প্রকৃত সমস্যা অর্থনীতি, বেকারত্ব ও বৈষম্য থেকে জনগণের মন সরাতেই শাসক দল ইচ্ছাকৃতভাবে ধর্মীয় ইস্যুকে উস্কে দিচ্ছে, আর নির্বাচনের আগে হিন্দুত্ববাদী আবেগকে কাজে লাগিয়ে স্বার্থ হাসিল করতে চায় বিজেপি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবর্ষ উপলক্ষে সংঘপ্রধান মোহন ভাগবত বলেন, হিন্দু রাষ্ট্র মানে কোনো বাদ দেওয়া নয়, বরং সকলের জন্য ন্যায় নিশ্চিত করা। ভাগবতের দাবি, হিন্দু রাষ্ট্রের সঙ্গে ক্ষমতার কোনো সম্পর্ক নেই, এটি সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। একই সঙ্গে তিনি বর্ণপ্রথার বিরোধিতার কথাও জানান। তবে সমালোচকরা বলছেন, ভারতের ইতিহাসে হিন্দু রাষ্ট্রের ধারণা সবসময় বর্ণভিত্তিক বিভাজনের সঙ্গে যুক্ত। তাই একদিকে বর্ণবাদের বিরোধিতা করা আর অন্যদিকে হিন্দু রাষ্ট্রের সমর্থন, এই দ্বৈত অবস্থান বিশ্বাসযোগ্য নয়। তার আরেকটি বক্তব্য আরও বড় বিতর্ক তৈরি করেছে। ভাগবত বলেন, 1947 সালের স্বাধীনতা ছিল কেবল রাজনৈতিক মুক্তি, প্রকৃত স্বাধীনতা এসেছে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের দিন। ইতিহাসবিদদের মতে এই মন্তব্য ভারতের স্বাধীনতা সংগ্রামের মূল চেতনার বিকৃতি। মহাত্মা গান্ধী, নেহেরু, সর্দার প্যাটেল বা ডক্টর আম্বেদকর সবাই ভারতের ভিত্তি গড়েছিলেন ধর্মনিরপেক্ষতা ও বহুত্ববাদের ওপর। বিশেষত আম্বেদকর সতর্ক করে দিয়ে বলেছিলেন, হিন্দু রাজ এক ভয়াবহ বিপর্যয়, সর্বশক্তি দিয়ে একে প্রতিরোধ করতে হবে। হিন্দু রাষ্ট্র কি? হিন্দু রাষ্ট্রের ধারণা হলো এমন এক রাজনৈতিক কাঠামো যেখানে হিন্দু ধর্ম ও সংস্কৃতি হবে রাষ্ট্রের কেন্দ্রীয় ভিত্তি। ভারতের বর্তমান সংবিধান দেশটিকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে, যেখানে সব ধর্মের মানুষ সমান অধিকার পায়। কিন্তু হিন্দু রাষ্ট্রের ধারণা সেই ধর্মনিরপেক্ষ ভিত্তির সঙ্গে সাংঘর্ষিক। সমালোচকদের মতে এটি ভারতের বহুত্ববাদী সমাজে বিভাজন সৃষ্টি করবে এবং সংখ্যালঘুদের জন্য অনিশ্চয়তা তৈরি করবে। রাজনৈতিক অঙ্গনে এই বিতর্ক সরাসরি প্রভাব ফেলেছে। বিজেপি নেতারা প্রকাশ্যে কিছু না বললেও ভাগবতের বক্তব্যে তারা স্বস্তি খুঁজে পাচ্ছেন বলে মনে করা হচ্ছে। কারণ নির্বাচনের আগে হিন্দুত্ববাদী আবেগকে কাজে লাগিয়ে ভোট একত্রিত করা অনেক সহজ হয়। অন্যদিকে কংগ্রেস ও বিরোধীরা বলছে, ব্যর্থতা ঢাকতেই হিন্দু রাষ্ট্র ও রাম মন্দির ইস্যু সামনে আনে বিজেপি আরএসএস। তাদের অভিযোগ, প্রকৃত সমস্যা থেকে মন সরাতে সরকার ইচ্ছাকৃতভাবে এমন বিভাজনমূলক ইস্যুকে সামনে আনছে।
এদিকে ভগবতের বক্তব্যে আরও এক বিতর্কিত ইঙ্গিত ধরা পড়ে। তিনি জ্ঞানবাপী মসজিদ ও মথুরার ঈদগাহ ইস্যুতে আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানান। অথচ 1991 সালের প্লেসেস অফ ওরশিপ অ্যাক্ট স্পষ্ট করে বলেছে, 1947 সালের পর থেকে কোনো ধর্মীয় স্থাপনার চরিত্র পরিবর্তন করা যাবে না। ফলে এটি আদালত ও প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ইতিহাসেও এমন সতর্ক বার্তা রয়েছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ সোমনাথ মন্দির উদ্বোধনে অংশ নিলেও বলেছিলেন, ধর্মীয় অসহিষ্ণুতা নীতি ব্যর্থ করবে। সর্দার প্যাটেলও 1948 সালে বলেছিলেন, হিন্দু রাষ্ট্র নিয়ে গুরুতর আলোচনা হতে পারে না। আজ যখন ভগবত হিন্দু রাষ্ট্রের পক্ষে দাঁড়াচ্ছেন, তখন সেই সতর্কবাণীগুলো আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধনের দিনে বলেন, রাম মানেই রাষ্ট্র, দেব মানেই দেশ। বিরোধীদের মতে একজন নির্বাচিত প্রধানমন্ত্রীর কাছ থেকে ধর্ম ও রাষ্ট্রকে মিলিয়ে ফেলা নজিরবিহীন এবং সংবিধানের শপথের সঙ্গে সাংঘর্ষিক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি এক ধরনের দ্বিমুখী কৌশল। একদিকে মোদী উন্নয়নের বুলি আওড়ান, অন্যদিকে আরএসএস হিন্দুত্ববাদী আবেগ উস্কে দেয়। এই সমন্বয়ই বিজেপির সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার। আরএসএস নেতাদের বিভিন্ন সময়ের বক্তব্যে তাদের হিন্দু রাষ্ট্রের সীমানা কেমন হবে তার ইঙ্গিত পাওয়া যায়। যেমন 2022 সালে আসাম সফরে বিশ্ব হিন্দু পরিষদের সাবেক সভাপতি প্রবীণ তোগাড়িয়া বলেছিলেন, বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম ও ময়মনসিংহ, পাকিস্তানের লাহোর ও রাওয়ালপিন্ডি এবং আফগানিস্তানের কাবুল ও কান্দাহার অখণ্ড ভারতের অবিচ্ছেদ্য অংশ। একদিন পাকিস্তান ও বাংলাদেশেও হিন্দুত্ববাদী সংগঠনের গেরুয়া পতাকা উড়বে। এই ছিল আজকের পর্ব। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।